ফুডি অ্যাপের A to Z সমস্যার সমাধান আজকের এই একটি ভিডিওতেই আমি আপনাদেরকে দিয়ে দিব। সেক্ষেত্রে ফুডি অ্যাপের যে কোনো সমস্যার সমাধান কিন্তু আজকের এই ভিডিওটা দেখার পর থেকে নিজেরটা নিজেই করে নিতে পারবেন। তো ফুডিতে আমাদের খাবার অর্ডার করার সময় অনেক ধরনের অনেকেই অনেক সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে সমস্যাটা সমাধানের জন্য আমি সরাসরি ফুডি অ্যাপের ভিতর চলে আসলাম এবং কি অ্যাকাউন্ট অপশনে চলে আসবো। অ্যাকাউন্ট অপশনে চলে আসলে এখানে একটু নিচের দিকে দেখতে পারবেন আপনি কন্ট্যাক্ট ইউজ নামে একটা অপশন। জাস্ট আপনার যে কোনো সমস্যা সমাধানের জন্য কন্ট্যাক্ট ইউজে ক্লিক করবেন। কন্ট্যাক্ট ইউজে ক্লিক করার পর আমি দুইটা মেথড শেয়ার করবো এখানে। কন্ট্যাক্ট ইউজে ক্লিক করার পর তাদের যে সাপোর্ট ইমেল রয়েছে তাদের সাপোর্ট ইমেল পেয়ে যাবেন। এর মাধ্যমে আপনি তাদের সাথে যোগাযোগ করে A to Z সমস্যার সমাধান করতে পারবেন। তারপরে যে পেয়ে যাবেন হটলাইন নাম্বার, তাদের এই হটলাইন নাম্বারে কল দিয়ে আপনি কিন্তু A to Z সমস্যার সমাধান করতে পারেন। তারপর যাদের যেই অফিস রয়েছে সেই অফিস কিন্তু এখানে অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেস অনুযায়ী আপনি তাদের সাথে সরাসরি যোগাযোগ করেও কিন্তু সমস্যাটার সমাধান করতে পারেন। এ হচ্ছে ফার্স্ট ট্রিপ আপনাদেরকে দেখিয়ে দিলাম ফুডি অ্যাপের যে কোনো সমস্যার সমাধান করার জন্য, যে কোনো, ঠিক আছে, বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তারপর রয়েছে হেল্প সেন্টার নামে একটা অপশন, জাস্ট হেল্প সেন্টারে ক্লিক করবেন। হেল্প সেন্টারে ক্লিক করলেও কিন্তু সেমভাবে আপনি এখান থেকে যে কোনো সমস্যা নিয়ে এখান থেকে কিন্তু যোগাযোগ করতে পারবেন। এখানে বিভিন্ন সমস্যার কিন্তু বলা আছে how to contact customer care support, আপনি সরাসরি কাস্টমারের সাথে যোগাযোগ করতে চাইলে এখান থেকে ক্লিক করবেন। তারপর এখানে আপনার যেই প্রবলেমটা ওইটা নিয়ে এখানে যোগাযোগ করতে পারেন। অফার ভাউচার রিওয়ার্ড নিয়ে এখানে যোগাযোগ করতে পারেন। আপনার যেই সমস্যা ওই সমস্যা নিয়ে আপনি এখানে যোগাযোগ করতে পারেন। আর এখানে কোনোটাই সমস্যা যদি না থাকে সেক্ষেত্রে সাপোর্ট এন্ড কন্টেন্ট কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করবেন এবং হটলাইনে ক্লিক করে আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু ফুডি অ্যাপের A to Z update নিয়ে আপনাদেরকে ভিডিও তৈরি করে দিই একের পর এক, সেক্ষেত্রে সবার আগে ফুডি অ্যাপের আপডেট নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি ফুডি অ্যাপের যে কোনো সমস্যা কীভাবে সমাধান করবেন। আজকের ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক শেয়ার করে কমেন্টে সকল প্রকার মতামত জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।